আসসালামু আলাইকুম। দশটা আটচল্লিশ। এখন সবাইকে কি বলবো, শুভ দুপুর বলবো না শুভ সকাল বলবো জানি না। তো আসলে আমি অসুস্থ, সকালবেলা একবার উঠছি, উঠে হচ্ছে যেহেতু আমি মাথা ঘুরানোর জন্য দাঁড়াইতে পারতেছি না, শুয়ে পড়ছি। তো আবার উঠছি, উঠে আমার ছোটো যা এসে ওর স্যালাইন বানায় টানায় খাওয়াইছে, খাওয়ানোর পর উঠলাম, উঠে কিছু কাপড় চোপড় ছিল এগুলো সব আদোয়া এগুলো সব ধুইছি, ধোয়ার পরে আমিও গোসল টোসল করে ফেললাম। তারপর হচ্ছে এই যে দেখো এ নাস্তা বানাচ্ছি, এখন প্রায় এগারোটা বাজতেছে, এখন হচ্ছে দশটা উনপঞ্চাশ। তো দেখো কি নাস্তা বানাচ্ছি আজকের ব্লগে। এই যে আজকের ব্লগে এই নাস্তাগুলো বানাচ্ছি আমি। এই নাস্তাগুলো আমার মেয়ের ভীষণ পছন্দের একটা নাস্তা, ভীষণ পছন্দের। ও এমনিতে তেমন নাস্তা পানি পছন্দ করে না, তার মধ্যে এই নাস্তাগুলো ভীষণ পছন্দ করে। তো আমি যেহেতু আমার জন্য নাস্তা বানাচ্ছি সেজন্য সে পাশাপাশি আমার মেয়ের জন্য নাস্তাগুলো বানিয়ে ফেলতেছি। তো এই যে দেখো এখানে আরও আছে, এখানে আরও প্রায় চার পাঁচটা আছে। আমার জন্য বানাচ্ছি হচ্ছে পেটিস, চট্টগ্রামের পেটিস। এই যে পেটিসের জন্য নারকেল ইয়া করে রেডি করে রেখেছি। তো এগুলো দিয়ে হচ্ছে আজকে পেটিস বানাবো। তো পেটিস তো অলরেডি আমি শিটগুলো কেটে রেডি করে রাখছি, এখন শুধু ফেটিসের ভাঁজ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। এই হচ্ছে আমার আজকের নাস্তা পেটিস, এবং এটা হচ্ছে একটা মুচমুচে নাস্তা আর কি, ক্রিস্পি মুচমুচে একটা নাস্তা। তো আমার মেন আমার মেয়ের নাস্তা হচ্ছে ভাজা শেষ। এই যে যদিও বা তোমাদেরকে ফেটিস বলছি, আসলে ফেটিসও না, ফেটিসও যাতো না, কারণ আমি এগুলো কোনো ডিজাইনই করিনি, কোনো কাটা ছেঁড়া কিছুই করিনি, জাস্ট খেতে ইচ্ছা করতেছে পেটিসের মতো করে বানাইছি। তবে পেটিসের এই সাইড আর এই সাইড যদি কেটে ফেলতাম অবিকলই পেটিস। তো আমি আর কাজ বাড়ালাম না, আমার পছন্দ অনুযায়ী আমি পেটিসটা তৈরি করে নিচ্ছি, যেহেতু খেতে ইচ্ছা করতেছে। তো পেটিস আমার হয়ে গেছে। তো এখন হচ্ছে চা খাবো, আর এগুলো হচ্ছে আমার মেয়ের জন্য, এগুলো খেয়ে দেখাবো তোমাদেরকে। ফাইনালি হচ্ছে চাটা ঢেলে নিচ্ছি। আজকে চাটা হচ্ছে আমার মেয়ে বানাইছে, আমি বানাতে পারি নাই। তো যাই হোক, এই চাটাই আমাকে খেতে হবে। আসলে বিদ্যুৎ নেই, বিদ্যুৎ চলে গেছে। আমি হচ্ছে পানি ঢেলে নিচ্ছি খাওয়ার আগে। তো এই হচ্ছে আমার ফাইনালি নাস্তা। আসলে নাস্তা বলতে পেটিস ফেটিস কিছু না, এটা এমনি কথার কথা বলছি। এই যে অলরেডি পেটিস, হ্যাঁ, এটা সাইডটা যদি কেটে ফেলতাম আর একটু ছোটো করে এই সাইডটা একটু কেটে ফেললে, এই সাইডটা কেটে ফেললে পুরোই পেটিস। তো আমি এটাকে তেমন পেটিসের মতো লালও করলাম না, কিছু করলাম না, যেহেতু এখন খেয়ে ফেলবো আমি নিজে। তো খেতে কেমন হয়েছে সেটাই আপনাদেরকে দেখাই। হুম, কি পেটিস, পেটিসের বাপ হয়েছে বাপ, হ্যাঁ, এতটা ক্রিস্পি, এতটা মজা। এর ভিতরে নারকেল এরকম হ্যাঁ, সাজনো পেটিস, পেটিস বানালি পেটিস। আয় আমার ছোটো যাকে দিই, আমার ছোটো যাকে কি বলে দে, হ্যাঁ হ্যাঁ না কেন ভাগ দি পেটিস দিলাই না, পেটিস তোমার মজা নয় তো তুমি পেটিস আনতে পেটিস না পেটিস যাতো না।
তো মজা লাগে। হ্যাঁ, কুড়ি হবে আলাদা মজা নেই। হ্যাঁ।
আর এটা হচ্ছে আমার মেয়ের নাস্তা, আমার মেয়ের নাস্তাটা খেয়ে দেখাই।
প্রাণ জুড়িয়ে যায়। হুম হুম দাঁড়া, না না হ্যাঁ হুম
না।
তিরিশ টাকা বলে ডজন।
আয়ু।
হ্যাঁ ভালো ইয়ে মজা আছে। আমি শুনছেন না কথা দিন তো না বাংলা খেলা হ্যাঁ আগার খেলা, হ্যাঁ আগার খেলা হলে আমি গুরু বছর আনছি। তো এখন চা খেয়ে ফেলতেছি। চা যে বানাই দিই মিমে বানান ঠিক হইও, শুধু রং ঠিক নয়, রং সুন্দর হলে চাই না সুন্দর হইতো, ঘন টন ঠিক আছে, তো ভালোই। আল্লাহ হাফেজ। আজকের ব্লগ এই পর্যন্ত। আমার ব্লগ দেখে যদি ভালো লাগে অবশ্যই দেশ এবং প্রবাসের ভাই বোন সবাই একটু শেয়ার করে দিবেন আর সুন্দর সুন্দর মতামত জানিয়ে কমেন্ট করে উৎসাহিত করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।